নমস্কার বন্ধুরা, আমি নূপুর চলে আসলাম আজকে আমি যেভাবে রান্না করি চিনা হাঁসের মাংস। দেখো, আমি হাঁসের মাংসটাকে সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। দেখো, ছোট ছোট টুকরো করে নিয়েছি আমি আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি হাঁসের মাংসটাকে, কারণ হাঁসের মাংস ছোট ছোট টুকরো হলেই আমার কাছে খুব ভালো লাগে, তাই ছোট ছোট টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে বড় বড় টুকরাও করতে পারো। আমি এখন এর ভিতর দিয়ে দেব দারুচিনি, এলাচ, গোটা মানে গরম মশলা, আর হয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, গোলমরিচ বাটা দিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দেখো অনেকটা পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো আর কি। কিন্তু আমি এখানে বাটা মশলা ছিল না তাই ব্যবহার করিনি, গুঁড়ো মশলাই ব্যবহার করছি। আর দিয়ে দিয়েছি গোটা রসুন। আর এখন দিয়ে দেব পেঁয়াজ। এই যে পেঁয়াজ ছাড়া কি মাংস জমে? আর দিয়ে দেব এটা কি বলতো, চুই ঝাল। চুই ঝাল শুকনা ছিল তাই একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন নরম হয়ে গেছে। এখন এই যে চুই ঝালের ডালগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ। এটা হয়েছে লবণ না দিলে কোনো লাভ নেই, কারণ লবণ হয়েছে সব কিছুর, এত মশলার স্বাদ হয়েছে লবণ। এখন এটাকে কি করতে হবে বলো তো, চটকে চটকে সুন্দরভাবে মেখে নিতে হবে। কারণ এই মাংসটাকে তুমি যত ভালো করে সুন্দর করে মাখাবে, মাংসটার ভিতর অত মশলাগুলো ঢুকবে, খেতে অনেক ভালো লাগে। এরকম মাখিয়ে রান্না কে কে করো বলো তো, অবশ্যই কমেন্টে জানাবে যে এরকম মাখিয়ে হাঁসের মাংস রান্না কে কে করো। আমি একটু মাখিয়েই রান্না করি। এখন আমার মশলাটা ভালো করে মাখানোর পর এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই যে আমি তেলটা দিয়ে এখন আবার সুন্দর করে মাখাবো, কারণ মাখানো যত হবে তত ভালো হবে। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, দেখো সুন্দর করে একদম ভালো করে সব মাংসের গায়ে যেন মশলাটা তেলটা সুন্দরভাবে লেগে যায়। তাই এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এটা দুই ঘন্টা রাখলে আরও ভালো হয়। আর আমি আলু দিয়ে দেবো মাংসের ভিতর, কারণ আমার বেবি আছে, ওরা একটু আলু খায়, তাই একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি। আলুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। এই যে দেখো সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আমি এটাকে এখন তুলে নেব। আমি তেল দিয়ে দিয়েছি আরও একটু ওর সাথে এখন ফোড়নে দিলাম জিরা, শুকনা মরিচ আর তেজপাতা। এটাই শুধু ফোড়নে দেবো আমি। আর এখন মেখে রাখা মাংসটা দিয়ে দেবো। আমার এটা এক ঘন্টার একটু বেশি হয়েছে, যত একটু বেশি সময় রাখবে খুব ভালো লাগবে এই হাঁসের মাংসটা এভাবে মাখিয়ে রান্না করলে। আমি মাংসটা সব ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে নেব। এই যে দেখো এটাকে কিন্তু আমি ঢাকবো না, আস্তে আস্তে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এই মাংসের ভিতর যে জলটা বের হয় এটা যদি সুন্দরভাবে ইসের সাথে কষানো যায় তাহলে কিন্তু এটার গন্ধটা আসে না। দেখো আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি, শুধু নেড়ে চেড়েই নেব। আমি একটু একটু পরে ঢাকা দেব, মাংসের জলটা যখন বের হয়ে যাবে তখন একটু পরে ঢাকা দেব। দেখো অনেকটা পরিমাণ কিন্তু জল বের হয়ে গেছে মাংস থেকে, এই যে দেখো, দেখছো? এখন একটু একটু ঢাকনা দেব, দুই চার মিনিট করে ঢাকবো, আবার একটু নেড়ে দেবো, না হয়তো পুড়ে যাবে, লেগে যাবে, তাই দুই চার মিনিট ঢাকবো আর এই যে নেড়ে চেড়ে দেবো। এখন আমি দিয়ে দিয়েছি এই যে যে গামলাটায় মাখিয়েছিলাম মাংসটা, সেই জলটা আরও একটু জল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে কষিয়ে নেব, আরও কিছু সময় কষিয়ে নেব, দুই তিনবার এরকম জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। ও আর একটা কথা, তোমরা কে কে রসুন পছন্দ করো, গোটা রসুন মাংসের ভিতর অবশ্যই জানাবে। যে দেখো আমার মাংসটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেছো? আমার মাংসটা প্রায় আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে কষানোর সাথে। এখন আমি দিয়ে দিয়েছি আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। এটা এখন একটু নেড়ে চেড়েই আমি এর ভিতর গরম জল দিয়ে দেব, কারণ মাংসের ভিতর আমি একটু গরম জল দিতে পছন্দ করি আর ভালো লাগে, তাই গরম জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আমি অত বেশি আমার ঝোল লাগবে না, আমার যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দিয়েছি, কারণ আমি এটা কষা কষা করব, বেশি একটা ঝোল রাখবো না। আমার মাংসের ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, দেখো কি কত সুন্দর লাগতেছে। আসলে এটা দেখতে যেরকম হয়েছে খেতে তার চেয়েও বেশি ভালো হয়েছে। এই যে দেখো আমি এখন গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থাকতে, এটা দিয়ে দেব। দেখো গরম মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। কে কে হাঁসের মাংস পছন্দ করো আর আমার মতো রান্না করো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার।